আমাদের গ্রাম বাংলায় লৌকিক ধ্যান ধারণা ও বিশ্বাসে প্রতিষ্ঠা পাওয়া প্রচুর পূজার্চনার স্থান রয়েছে। আজ এমনই একটি লৌকিক বিশ্বাসে প্রতিষ্ঠা পাওয়া পূজার্চনার স্থানের কথা জানাবো। পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলার বিষ্ণুপুর থানা বাগড়াহাটের নিকট ঝিকুরবেড়িয়া গ্রামে অবস্থিত এই মন্দিরটি, যা বাবা বড় কাছারি নামে পরিচিত। তো চলো এই বাবা বড় কাছারি সম্বন্ধে কিছু জানা যাক। দক্ষিণ 24 পরগনা জেলার এই ঝুকুরবেড়িয়া গ্রামটি একসময় গোবিন্দপুর সুতানুটির জমিদার সাবর্ণ রায়চৌধুরীদের তালুকের অন্তর্গত ছিল। জনশ্রুতি হলো, বহু বছর আগে এখানে এক জঙ্গলের মাঝে এক শ্মশান ছিল, আর এই শ্মশানে নাকি গভীর রাতে স্বয়ং শিবশম্ভু ভূতনাথ বেশে বিচার সভা বসাতেন। সে কারণে স্থানটিকে অনেকে এখনও ভূতের কাছারিও বলে থাকেন। তবে অধিক প্রচলিত আরও একটি কাহিনী হলো, 1740 খ্রিস্টাব্দে নবাব আলীবর্দী খানের শাসনামলে বাংলায় মারাঠাদের আক্রমণ ও হামলা হয়। সেই হামলা থেকে বাঁচতে এই অঞ্চলে হিন্দু সম্প্রদায়ের কিছু মানুষ এখানে শ্মশান সংলগ্ন জঙ্গলে আশ্রয় নেয়। কিছুকাল পরে এক সাধু ব্যক্তি শ্মশানের জঙ্গলের মধ্যে দিয়ে যাবার সময় কিছুদিন এই শ্মশানে আশ্রয় নেয়। জঙ্গলে আশ্রয় নেওয়া মানুষেরা বিভিন্ন সময় সেই সাধু বাবার কাছে এসে তাদের নানা অসুবিধা ও অসুস্থতার কথা বলত এবং তিনি সাফল্যের সাথে সেগুলির প্রতিকারের ব্যবস্থা করতেন ও উপদেশ দিতেন। আর সেই সাধুর উপদেশে নানাভাবে উপকৃত হতেন স্থানীয়রা। ফলে বাকসিদ্ধ সেই সাধু পুরুষ তাদের কাছে ভূতনাথের প্রতিভ হিসাবে গণ্য হতে থাকেন। পরে মারাঠাদের সঙ্গে নবাবের শান্তি স্থাপনের পর বাংলার অন্যান্য স্থানের সাথেও এই অঞ্চলে উন্নতি হয়। হঠাৎ কোনো এক সময়ে সেই সাধু বাবার মৃত্যু ঘটে, আর তার মৃতদেহ না পুড়িয়ে সেই শ্মশানেই সমাধিস্থ করে ভক্তগণ। পরে সেই সমাধি হতে এক অশ্বত্থ গাছ জন্মায়। স্থানীয়রা তখন ওই অশ্বত্থ গাছটিকে সাধুর প্রতিমূর্তি হিসাবে মান্য করতে থাকেন, আর সেই বৃক্ষতলে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করে পূজার্চনা শুরু হয়। মানুষজন তাদের মনস্কামনা গাছটির কাছে জানালে নাকি তা অদ্ভুতভাবে পূরণ হতো। আর সেই বিশ্বাসের ওপর ভর করেই স্থানটির মাহাত্ম্য ছড়িয়ে পড়ে। 1978 খ্রিস্টাব্দের বন্যায় অশ্বত্থ গাছটি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। তবে ভক্তদের ইচ্ছানুসারে এক নতুন অশ্বত্থ গাছ বসানো হয় এবং তার তলে একটি গোলাকার বেদি নির্মাণ করে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা হয়। বর্তমানে এইটিই বাবা বড় কাছারি মন্দির নামে পরিচিত হয়েছে। আগে প্রতি শনি মঙ্গলবার পূজা হতো, কিন্তু এখন প্রতিদিনই বেশ ধুমধাম করে পূজা হয়। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন নিজেদের নিজেদের মনস্কামনা নিয়ে। তবে বর্তমানে মন্দিরটিতে 6 মাসের বাচ্চাকে নিয়ে এসে মাথা মুন্ডান করিয়ে পুজো দেওয়া হয়। সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকারের পর্যটন দপ্তরের আর্থিক সহায়তায় মন্দিরের প্রবেশদ্বারে একটি তোরণ নির্মাণ করা হয়েছে। তোরণটি বাংলার চারচালা স্থাপত্য রীতির আদলে বানানো। তবে বড় কাছারিতে এলে একটা জিনিস লক্ষ্য করবেন যে বাবার বড় কাছারির মন্দিরের গায়ে হাজার হাজার দরখাস্ত ঝুলছে। বাবা নাকি ওগুলো পড়বে আর ভক্তদের মনস্কামনা পূরণ করবে। সে যাই হোক, আরও কিছু কথা বলি। বড় কাছারি সত্যি একটা পর্যটন কেন্দ্র গড়ে উঠেছে, কিন্তু আমার একটা দাবি হলো যে এত সুন্দর একটা দেবালয়ে সব কিছু সুন্দর হওয়া দরকার।
যাতে দেবস্থানে গিয়ে একটা নির্মল পবিত্র পরিবেশ লক্ষ্য করা যায়। কিন্তু বড় কাছারির পুকুর বলো, আশপাশ বলো, বড়ই নোংরা, যেটা আমার একেবারেই পছন্দ নয়। আমার একটা অনুরোধ, এগুলো আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন করুন। আমি দেখেছি যে যে পুকুরে আমরা বাবার পবিত্র পুকুর বলে স্নান করি বা সেই পুকুরের জল নিয়ে এসে বাবার মাথায় ঢালি, সেই পুকুরেই ওখানকার ব্যবসায়ীরা নোংরা খাবারের থালা বাসন সকলের সামনেই ধুচ্ছে। এইভাবে আমাদের ভক্তির সুযোগ নেবেন না। বাবা বড় কাছারির পরিবেশ আরও সুন্দর হোক, এটাই আমার চাওয়া। আপনাদের কি মতামত সেটি অবশ্যই জানাবেন। নমস্কার।